একজন মানুষের প্রকৃত মূল্যায়ন হচ্ছে তার চাল চলন, চরিত্র, ব্যবহার, বংশ, মর্যাদা, নম্রতা, ভদ্রতা, শিষ্টাচার সব কিছু মিলিয়ে। কিন্তু আমরা প্রকৃতপক্ষে একজন মানুষের মূল্যায়ন বলতে আমরা তার ভ্যালু এভ্যালুয়েট করি তার ধন সম্পদ, টাকা পয়সা দিয়ে। তার প্রপার্টির মূল্যায়ন তার ব্যক্তি মূল্যায়ন নয়, কিন্তু প্রকৃতপক্ষে আমরা একজন মানুষকে মূল্যায়ন করি তার সেই প্রপার্টি দিয়ে, কিন্তু সেটা ঠিক নয়। একজন মানুষ অসৎ চরিত্রের, দুশ্চরিত্র, খারাপ, সমাজে হিংসা ছড়ান, মানুষে মানুষে ঝগড়া লাগান, মানুষকে বিভিন্নভাবে হেয় অপদস্থ করেন, মানুষকে ছোটো করেন, মানুষকে নির্যাতন করেন তার ক্ষমতা বলে, টাকার বলে, অর্থের বলে, হ্যাঁ, কিন্তু সেই সব লোককে আমরা প্রকৃতপক্ষে মূল্যায়ন দিয়ে থাকি, কিন্তু সেটা ঠিক নয়। একটা মানুষের মূল্যায়ন শুধু টাকা দিয়ে হয় না, কিন্তু আমরা যার সমাজে যে যত সম্পদশালী তাকে আমরা মূল্যায়ন দিয়ে থাকি, সে তত পরিমাণ মূল্যায়ন, সে তত মূল্যবান ব্যক্তি, কিন্তু সেটা ঠিক নয়। একজন সৎ চরিত্রবান ব্যক্তি সবচেয়ে বেশি মূল্যবান, তার সেই মূল্য পাওয়ার যোগ্য তিনি, যিনি সৎ, যিনি সৎ চরিত্রবান, সত্যবাদী। কিন্তু প্রকৃতপক্ষে আমরা অর্থ দিয়েই মানুষকে মূল্যায়ন যাচাই করে থাকি বা মূল্য দিয়ে থাকি।